আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাই সেটা হলো, আমাকে অনেকেই প্রশ্ন করে যে ভাই, আমাদের বাড়িতে আমরা পনেরো বিশ জন গ্রাহক ইন্টারনেট চালাচ্ছি, তো সবার যেহেতু বিকাশ নাম্বার বা অনলাইন কোনো প্ল্যাটফর্ম নাই, সেক্ষেত্রে অনলি আমার আছে। তো আমার আছে যেহেতু, সেহেতু আমি আমার এখান থেকে কীভাবে, মানে আমি তো আমার নিজেরটাও অনলাইনে রিচার্জ করছি এবং পাশাপাশি অন্যদেরকেও আমি কীভাবে অনলাইন রিচার্জ করে দেবো, সেক্ষেত্রে কীভাবে করতে পারি। তো সেই ক্ষেত্রে আসলে আপনাদের প্রথমত আমি যদি একটু দেখাই, আপনাদের এরকম একটা অ্যাপস লাগবে, মানে যে লোকটা করবে নিজেও করবে অন্যদেরকে করে দেবেন। তো নিজে করার ক্ষেত্রে আসলে অ্যাপসটা প্রয়োজন হয় না, আর অন্যদেরকে যদি করে দিতে চান সেক্ষেত্রে অবশ্যই অ্যাপসটা প্রয়োজন হবে। তো অ্যাপসটা আমাদের ভিডিও নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন। তো প্রথমে অ্যাপসে আমি ঢুকলাম, ঢোকার পরে যিনি গ্রাহক উনি প্রথমে কীভাবে রিচার্জ করবে, প্রথম গ্রাহক লগ ইনে যাবেন, যাওয়ার পরে এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করবেন, তারপরে এইখানে আপনি ফোন নাম্বারটা দিবেন। যেমন আমি আমার নাম্বারটা দিচ্ছি zero one six double seven sorry zero nine double zero nine one double six five one nine zero seven, এটা হলো আমার নাম্বার। আমি এখন সাবমিট করব, করার পরে আমার এখানে নাম্বারটা, আমার আইডিটা এখানে অটোমেটিকলি লগ ইন হয়ে গেছে। আমি এখান থেকে মাই অ্যাকাউন্টে ক্লিক করে আমার আইডিটা দেখতে পারবো, ঠিক আছে। তো এখন আমি যদি আমার এই এই আইডিটা আমি রিচার্জ করতে চাই সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে, তাইলে আমি এখানে ধরেন অনলাইন রিচার্জে আমি ক্লিক করব। করার পরে এটা শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি করতেছি, তো আপনারা ঠিক সেমভাবে করার চেষ্টা করবেন। তো এখানে আমি বিশ টাকার প্যাকেজটা কিনবো, ক্রয় করুন। প্রথমে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, নিয়ে আমি আমারটা দিয়ে করতেছি। করার পরে আমি আবার অন্যদেরকে কীভাবে করবো সেটা আমি বলতেছি। তো আমি করার পরে ধরেন zero one nine one double six five one nine zero seven, এটা হলো আমার বিকাশ নাম্বার। আমি কনফার্ম করলাম, তারপরে আমি অটো প্লে করে, হ্যাঁ, তারপর আমি কনফার্ম করলাম। এখানে পিনকোড দিলে আমার হ্যাঁ টাকা কেটে নেবে, অটোমেটিকলি আমার লাইনটা অ্যাক্টিভ হয়ে যাবে। পিনকোড দিয়ে দিচ্ছি, বাট আপনারা দেখতে পারেন কীভাবে আসলে আমি রিচার্জটা করছি। তো এখানে লেখা আছে পেমেন্ট সাকসেসফুল, টাকাটা অলরেডি নিয়ে নিছে আমার বিকাশ থেকে, আর আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি যদি একটু ঢুকি, দেখেন আবার একটু রিফ্রেশ করে ঢুকছি, আর আমার এখানে লেখা আছে কি, কিছুক্ষণ আগে আমার লেখা ছিল সাসপেন্ডেড, এখন লেখা আছে বর্তমানে সংযোগটি অ্যাক্টিভ। আচ্ছা, তার মানে আমার লাইনটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এটা ধরেন আমার আমার ফোনটা আমি রিচার্জ করলাম, এখন অন্যদেরকে কীভাবে করব? তো অন্যদের করার ক্ষেত্রে আমি এখানে থ্রি ডট অপশানে ক্লিক করব, এখানে লগ আউট করব। লগ আউট করার পরে এখানে আমি বাংলাদেশ সিলেক্ট করব, এখানে ফোন নাম্বার দিব। আমি আমার কাছে আরও ফোন নাম্বার আছে বাট অন্যদের, আমি এখান থেকে অন্যদের ফোন নাম্বার নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমার অপশনে গেলাম, যাওয়ার পরে এখানে ফোন নাম্বারটা দিলাম, সাবমিট করলাম। করার পরে এখন এটা কিন্তু আমার অ্যাকাউন্ট না, এটা অন্য আরেকজনের অ্যাকাউন্ট। অ্যাপসের মধ্যে বসাইছি, সাবমিট করছি, ওনার আইডিটা এখানে শো করতেছে। এখন আমি ওনার ওনার কিন্তু বর্তমানে সংযোগটি অ্যাক্টিভ আছে দেখাচ্ছে, উনি দশ টাকার প্যাকেজ নিয়েছে, ঠিক আছে। তো ওনাকে যদি উনি মানে ওনাকে যদি আমি রিচার্জ দিই অনলাইনের মাধ্যমে, তো কীভাবে কীভাবে দেবো? তো কীভাবে দেওয়ার জন্য দেখেন আমি আবারও সেম প্রসেসিংয়ে অনলাইন রিচার্জ ক্রয় করুন, ক্রয় করার পরে আবার আমি আমার বিকাশ নাম্বার দিলাম, তারপরে ওই সেম কোয়ালিটিতে, ঠিক আছে। এবার আসেন আমি যদি ধরেন এবার এটা তো হলো এই এই নাম্বারটা একশো সাত সাতত্রিশ নাম্বার, এখন আমি আরেকটা নাম্বার ধরেন এই নাম্বারটা রিচার্জ দিয়ে দিলাম, এখন আরেকটা নাম্বার রিচার্জ দেবো। সেক্ষেত্রে আমি থ্রি ডটে ক্লিক করবো, লক আউট করবো, তারপরে এখান থেকে আবার বাংলাদেশ সিলেক্ট করবো, তারপর এখানে এই এই আরেকটা নাম্বার নিয়ে আমি এখানে বসাই দিলাম, সাবমিট করবো, আরেকজনের আইডি এখানে অ্যাক্টিভ হয়ে গেছে, দেখেন মাই অ্যাকাউন্টে, ঠিক আছে। তো এই আপনারা আসলে মূলত এইভাবেই মূলত একজনের আইডি আরেকজন রিচার্জ করে দেয় অনলাইনের মাধ্যমে এইভাবেই। তা আপনারা চাইলে একজনের আইডি আরেকজন রিচার্জ করে দিতে পারেন অনলাইনের মাধ্যমে এভাবেই। তো এই বিষয় নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই ফোন করছেন, তো মোটামুটি অনেকটা ক্লিয়ার হয়েছেন। আরেকটা বিষয় আমি যদি বলি সেটা হলো, ধরেন আমি আচ্ছা আমি ওনার আইডির কিছু হিস্টোরি দেখব, যেমন ধরেন আপনার ইন্টারনেট গ্রাফ উনি কী পরিমাণে ইন্টারনেট ইউজ করছে, বা পেমেন্ট হিস্টোরি উনি এ পর্যন্ত কতবার টাকা পেমেন্ট করছে। দেখেন এই লোক এ পর্যন্ত যা পেমেন্ট করছে বেশিরভাগই দশ টাকা, শুধু বিশ টাকা আর তিরিশ টাকা শুধু অনলি একবার একবার করে দুইবার নিচ্ছে, আর নাহলে সব দশ টাকা প্যাকেজ, ঠিক আছে। আচ্ছা এখন আমি ভেঙে গিয়ে এবার আমি ধরেন ইন্টারনেট হিস্টোরি দেখব, উনি কেমন পরিমাণ আপলোড ডাউনলোড উনি ইউজ করছে লাস্ট টাইম। তারপরে রিচার্জ পয়েন্ট দেখব, কোন কোন জায়গায় রিচার্জ পাওয়া যায়, ঠিক আছে। তারপরে প্রিপেড কার্ডের মাধ্যমে রিচার্জ, এখানে আমি যদি একটা প্রিপেড কার্ড ঘষে রিচার্জ করে দিই তাহলে এই যে লোকটা, এই যে এই গ্রাহকটা অটোমেটিক রিচার্জ পাই যাব। তা আসলে এভাবে মূলত একজনের আইডি আরেকজনের রিচার্জ করে দিতে পারে, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।